চেহেরা নূরেতে ভরা, আদর্শ প্রাণের পারা। চেহেরা নূরেতে ভরা, আদর্শ প্রাণের পারা। চেহেরা নূরেতে ভরা, আদর্শ প্রাণের পারা। ওগো জান্নাতের চাবি যার হাতে, জান্নাতের চাবি যার হাতে, তিনি উম্মতের সাহারা। চেহারা নূরেতে ভরা, আদর্শ প্রাণের পারা। পাথর কদম চুমে, পাথর কদম চুমে, বৃক্ষ দেখিলে ঝুমে। পাথর কদম চুমে, বৃক্ষ দেখিলে ঝুমে। ঝাঁকে ঝাঁকে সালাম ঝাঁকে ঝাঁকে সালাম দাই, ঝাঁকে ঝাঁকে সালাম দাই, জান্নাতের ফেরেশতারা। চেহারা নূরেতে ভরা, আদর্শ প্রাণের পারা। চেহারা নূরেতে ভরা, আদর্শ প্রাণের পারা। জোরে বলা যাবে সুবহানাল্লাহ। কে চেহারা মিটে না সে তো কোনো দিন, সে যে রহমতে আলামিন। মিটে না সে তো কোনো দিন, সে যে রহমতে আলামিন। মিটে না সে যে কোনো দিন, সে যে রহমতে আলামিন। আরশে ফরশে, আরশে ফরশে গুঞ্জে, ওগো আরশে আরশে গুঞ্জে তার নামের নারা, চেহেরা নূরেতে ভরা আদর্শ প্রাণের পারা, চেহেরা নূরেতে ভরা আদর্শ প্রাণের পারা। আর খুশবু ঘামের ফোঁটাতে থু থু ব্যথা মিটাতে। জোরে বলুন। আমাকে আপনাকে যদি ঘাম আসে সেই জায়গা থেকে দুর্গন্ধ বের হয়। রাসূলুল্লাহকে আব্বাজি আমার ঘাম আসে, আব্বাজান আমার সাহাবায়ে কেরাম আতরের মতো ব্যবহার করার জন্য রেডি হয়। এ মুসলমান আমার, আপনার থুতু যদি ভালো লাগে জায়গাতে লেগে যায়, ঘা হয়ে যায়। রাসূলুল্লাহর থুতু যদি আবু বকর সিদ্দিকের ওই জায়গাতে বিরাদার পাঁচশো বছরের পুরাতন সাপ যেই জায়গাতে দংশন করে সেই জায়গাতে যদি বাবা রাসূলুল্লাহর থুতু লাগিয়ে দেওয়া হয়, তাহলে আব্বাজি আমার সেই থুতুর জায়গাতে আপনার থুতু পেয়ে বা আপনার সাপের বিষ যেন পানি হয়ে যায়। আর একটু জোরে বলা যাবে না? হযরতে জাবিরের বাড়িতে রাসূলুল্লাহর যদি থুতু মোবারক লেগে যায়, আব্বাজান আমার অল্প খাওয়াতে আপনার পাঁচ হাজার চাইতে বেশি লোকের খাওয়া যেন জুটে যায়। বন্ধু আমার, বেরাদার মুসলমান, এ বেরাদার মুসলমান, আপনার তিতা পানিতে যদি আব্বাজি রাসূলুল্লাহর থুতু মোবারক পড়ে যায়, সেই পানি খানা যেন মিষ্টি হয়ে যায়। আর একটু জোরে বলুন। তাই তো বাবা সাহেব বলে, খুশবু ঘামের ফোঁটাতে থু থু ব্যথা মিটাতে, খুশবু ঘামের ফোঁটাতে থু থু ব্যথা মিটাতে, সে নবীর আঙুলে সে নবীর আঙুলে, সে নবীর আঙুলে পড়বে পানির ধারা, চেহেরা নূরেতে ভরা আদর্শ প্রাণের পারা, চেহেরা নূরেতে ভরা আদর্শ প্রাণের।
পারা। যারা বলে যাবে সুবহানাল্লাহ, আর একটু মহব্বতে ভাবে। ও মুসলমান বাবা জীবন ভাইরা আমার, বেরাদার মুসলমান, আরো একটু আব্বাসের নিকটে আসুন। চলুন আব্বাজান আমার ওই মদিনাতে আর একটু আপনারে নিয়ে যাই। আর মুসলমান, আজকে আমরা কতটুকু সেই মুস্তাফাকে মহব্বত করি, সেই নবীকে আব্বাজি আমরা কতটুকু প্রেম করি, সেই মুস্তাফাকে আমরা আব্বাজান আমার কতটুকু মহব্বত করি। আহারে মুসলমান বাবা জীবন ভাইরা আমার, ও আমার জওয়ান যুবকেরা শুনে যাও, রাত্রির বেলা সোনা মানিক আমার বাচ্চি আমার ভাইজান আমার ওই মদিনাতুল মুনাওয়ারা রয়েছে আব্বাজি। সাহাবায়ে কেরাম জনকে বেরা বাবা কয়েকজন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আমার ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় খলিফা আব্বাজান আমার বসে রয়েছেন। আমার দয়ার নবী মায়ার নবী কামলিওয়ালা রাসূলুল্লাহ ইরাদার প্রিয় সাহাবী হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু রয়েছেন আব্বাজি। যেই হযরত উমরের নিকটে গিয়েছেন, হযরত উমর দেখেন খুবাইব এসেছে। ওই খুবাইবের সারা শরীরে চাকা চাকা যেন আব্বা দাগ দেখতে পাওয়া যায়। এমনটা দেখে মনে হয় বাবাজি আমার গভীর মনোযোগ। ও মুসলমান বাবা জীবন ভাইরা আমার, একটু আমার কথা দিকে আব্বাজি ধ্যান দিন। এ মুসলমান বাবা জীবন ভাইরা আমার, ও মুসলমান, আমার মা জিজ্ঞাসা করে, ও খুবাইব ভাইজান বলো বলো, কেন তোমার শরীরে ভাইজান দাগগুলো দেখতে পাওয়া যায়? ভাইজান ও কেন তোমার শরীরে দাগগুলো দেখতে পাওয়া যায়? ভাইজান খুবাইব দেখে মনে হয় গত দিনে ভাইজান হয়তো কোনোদিন তোমার শরীরে ঘা হয়েছিল, কিংবা কোনোদিন তোমার শরীরে বসন্ত বের হয়েছিল। আমার খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু উমরের কথা শুনেছেন আব্বাজি, চোখ দিয়ে বৃষ্টির নাই খুমায় খুবাইবের যেন ঝরঝর করে যেন জল চলে যায় আব্বাজান, পানি চলে যায়। আমার খুবাইব মুসলমান কান্না করতে আরম্ভ করেছেন বাবা। হযরতে খুবাইবের দুই চোখে জল দেখে উমর আমার জিজ্ঞাসা করে, ভাইজান উমর, ও ভাইজান খুবাইব বলো বলো, কোন এমন তোমারে দুঃখ দিয়েছি ভাই? আমার কথা শুনে কি এমন তোমারে আঘাত হয়ে গেল ভাইজান, কেন তোমার দুই চোখে যেন জল? হযরতে খুবাইব কে উমরে ফারুক আযম জিজ্ঞাসা করেছেন, ভাইজান তোমার শরীরে দাগ কেন পুরো শরীরে দেখতে পাওয়া যায় ভাই? পুরো শরীরে তোমার দাগটা কেন দেখতে পাওয়া যায় ভাইজান? হযরতে খুবাইব বন্ধু আমার বেরাদারান ইসলাম মুসলমান কান্না করতে লেগেছেন। হযরতে উমর ফারুক আযমকে কোনো উত্তর দেন না। আরে মুসলমান বাবা জীবন ভাইরা আমার, ও আমার সোনা মানিকেরা শুনে যাও রাত্রির বেলা ভাই, হযরতে।